আমাদের ইভেন্ট শেষ হতে না হতেই চলে গেলাম আরেকটা ইভেন্টে, যেখানে ছিল আমাদের অনেক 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 ভালোবাসার মানুষেরা। গাইস, কেউ কি দেখে বুঝতে পারতেছেন কোথায় যাচ্ছি? যারা যারা গেস করেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভালোবাসার মানুষেরা সবাই কেমন আছেন? দেখতে দেখতে নারায়ণগঞ্জের এরিয়া ছেড়ে চলে আসলাম ঢাকা এরিয়াতে। প্লেসটা হলো গুলশান 10-এ। এখানে আসার পর আমার ভালোবাসার মানুষদের সাথে একজন একজন করে দেখা হয়ে যাচ্ছে। তো ডেজি আন্টিকে তো সবাই চিনেন, আর এই ডেজি আন্টির ভাই হলো বাপ্পি ভাইয়া। তো আজকে যে ইভেন্টের রিজনে আমরা এসেছি সেটাই হলো দিশামণির আজকে বার্থডে। আর দিশার বার্থডেতে কিন্তু আমরা সবাই ইনভিটেশন ছিলাম।
আরো আরো তোমার রূপের রহস্যটা সবাই জানতে চাইতেছে। তুমি এত কাজ করো বাইরে ধুলাবালিতে, তারপর রোদে পুরো শুটিং করো, হ্যাঁ ভিডিও করো, তোমার ফেস সবসময় সবাই একই দেখে, ঠিক আছে? কোনো আছে না কালো বা কোনো ব্রণ, কিছুই না।
কিছুই হবে না, কিচ্ছু হবে না। আমি যে প্রতিদিন 10টা করেও শুট করি তাও কিছু হবে না।
কেন কেন কেন, কি কারণটা কি?
এই যে কারণ হচ্ছে এই যে এটা ন্যাচারাল পার্ল নাইট ক্রিম, এই যে এটা।
তাই নাকি? ও আচ্ছা,
আর সবাই তো জানো যে আমি এত স্ট্রাগল করি, তারপরে আমার ফেস এত টান টান, এত ফর্সা আর ব্রণ মুক্তহীন কিভাবে থাকে, শুধুমাত্র এই যে ন্যাচারাল পার্ল নাইট ক্রিমে। আমি কোনো কিছু ইউজ করি না, জাস্ট এটা ইউজ করি প্রতিদিন রাতে।
আর এটা কোথা থেকে এনেছো সবাই একটু বলে দাও তো।
এটা বিউটি ওয়ার্ল্ড কালেকশন থেকে। তো যারা যারা ফর্সা হইতে চান, আমার মতো ধবধবে সাদা হইতে চান, মুখের কালো দাগ দূর করতে চান, তারা সব সময় কিন্তু এই যে ন্যাচারাল পার্ল নাইট ক্রিমটা ইউজ করতে পারেন।
আচ্ছা, তুমি কোন পেজ থেকে নেও সবাই একটু দেখাও তো সবাই রে।
এই যে বিউটি ওয়ার্ল্ড কালেকশন, এই পেজ থেকে আমি সবসময় যে এই প্রোডাক্টটা নিয়ে থাকি, একদম অরিজিনালটা। হ্যাঁ, অরিজিনালটা পেয়ে যাবা।
তো গাইস সবাই আর দেরি না করে এই যে বিউটি ওয়ার্ল্ড কালেকশন পেজে ভিজিট করে হ্যাঁ নিয়ে নেন। ওকে, টাটা।
ফার্স্ট টাইম এই অমি আপুর সাথে আমার দেখা হলো। আসলে অমি আপু কিন্তু খুব লক্ষ্মী একটা মেয়ে। তারপর দেখা হয়ে গেল মেহজাবিন আপুর সাথে, খুব মিশুক। আজকের এই স্পেশাল দিনটা হলো এই কিউট পরিটার জন্য। মাশাআল্লাহ, দিশা খুবই কিউট, ওর সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
তো
সবার সাথে হুটহাট দেখা করে চলে আসলাম খাবার খেতে। আর বুফের একটা জিনিস আমার খুবই ভালো লাগে, যখন যা মন চায় নিয়ে খাওয়া যায়। তো সোয়ার পাপাকে বললাম আজকের জন্য তুমি আমার ক্যামেরাম্যান হয়ে যাও, আর আমিও এদিক দিয়ে আমার সব পছন্দের খাবারগুলো একটু একটু করে নিয়ে নিচ্ছি। আর গাইজ অনেকেই জানেন যে আমি চাউমিনটা খুবই পছন্দ করি, তাই তো সব খাবারের তুলনায় এটা একটু বেশি করেই নিলাম। খবরদার কেউ কিন্তু নজর লাগায়েন না, আমার মাত্র এইটুকুই পেট। তো আমার পালা শেষ করে এবার আমি সোহেলের ক্যামেরাম্যান হয়ে গেলাম। কিছুই করার নাই গাইস, কারণ আজকে আমরা দুইজনেই এসেছি, তাই তো সোয়ার পাপাকে ছাড়া আমার আর আমাকে ছাড়া সোয়ার পাপার চলবেই না। তো এখানে আসার পর আমি একটা জিনিস দেখে খুবই অবাক হলাম, আমি যাদেরকে কখনো দেখিনি, চিনি না, তারাও নাকি আমাকে খুবই ভালোবাসে। এটা দেখে আমার খুবই ভালো লাগলো। আমাদের সব ভিডিও নাকি তারা সবসময় দেখে। সবার সাথে একটু ঠাট্টা মজা করে এখন চলে আসলাম টিকটক করার জন্য। কজ শাড়ি পরেছি আর এভাবে আঁচল নাড়বো না সেটা কি কখনো হয়? আচ্ছা, আপনারা কি একটা জিনিস লক্ষ্য করেছেন? আশেপাশে সব স্কাই ব্লু পরির সাথে আমি একমাত্র পিঙ্ক পরি হয়ে ঘুরতেছি। কজ আমি জানতামই না যে ডেজি আপু সবাইকে বলেছে স্কাই ব্লু কালার পরতে, আর জানবই বা কি করে, হুট করেই প্ল্যান নিলাম এখানে চলে আসবো। আর সোহার পাপাও ড্রেসের কালারটা খেয়াল করতে পারেনি তাড়াহুড়োর কারণে।
তাও কিন্তু খারাপ লাগছে না। সব স্কাই ব্লু কালারের সাথে আমি একাই পিঙ্ক পরি হয়ে দাঁড়িয়ে আছি। আসলে ব্যাপারটা হচ্ছে সবার ফোকাসই হচ্ছে আমার দিকে, কেউ আবার মাইন্ড করেন না, আমি একটু দুষ্টুমি করলাম। তো দিশামণির বার্থডে ইভেন্টে এসে যে আমি আমার এত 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 ভালোবাসার মানুষদের দেখা পাবো সেটা আমি কখনো কল্পনা করতে পারিনি। তো এত সুন্দর একটা শাড়ি পরেছি পিঙ্কু পিঙ্কু ভাবে, আর পিক তুলবো না সেটা কি কখনো হয়? তো তারপর চলে আসলাম অমিয়াপুর সাথে ভিডিও বানাতে। কজ সোয়ার বাবা সবসময় বলে আমি নাকি টিকটকার আর সে হচ্ছে নাকি ব্লগার। তো যাই হোক, এতক্ষণ যাদের জন্য ওয়েট করতেছি তারাও কিন্তু চলে এসেছে। আসলে আমি এখানে সবাইকে তেমন ভালোভাবে চিনতাম না, একমাত্র ওয়াজিয়ার আম্মুকে ছাড়া। তাই তো আপুর সাথে দেখা হওয়ার সাথে সাথে আমি খুব খুশি হয়ে গেলাম। তো সবাই মিলে এখন একটু একটু করে সবার ফোনে ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু দিশাকে আসলেই খুব সুন্দর লাগছে, তার থেকেও বেশি কিউট লাগছে ডেইজি আন্টিকে। তো সোহেল তো অনেকক্ষণ ধরে ওয়াজিয়ার পাপার জন্য ওয়েট করতেছিল, তো ওদের দুজনকে একসাথে দেখে আমার খুবই ভালো লাগলো। আচ্ছা গাইস, আপনাদের কাছে আমি একটা জিনিস জানতে চাই, সেটা হলো সোহেল নাকি ওয়াজিয়ার পাপার মতো চুলগুলো বড় করবে। আপনারা একটু ভিডিওতে কমেন্ট করে জানাবেন তো ভালো লাগবে কিনা। ওরও খুব ইচ্ছা চুলগুলো বড় করার।
তো অনেকদিন পর আমি কিন্তু ওয়াজিয়াকে দেখলাম, মাশাআল্লাহ সে আমাদেরকে এখনো ভুলেনি। আচ্ছা ওয়াজিয়া, তুমি আমাকে চিনছো? বেবি কি যেন বললা ওই সময়?
রাজকুমারী।
রাজকুমারী কোথায়? রাজকুমারী ওখানে আছে? কোথায় দেখি, চলো তো খুঁজে বের করো তো। রাজকুমারীটা কোথায়? ওর নাকি রাজকুমারী।
তো গাইস, ওয়াজিয়া বুড়ির পাকা পাকা কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। মাশাআল্লাহ মেয়েটা খুবই লক্ষ্মী। তো গাইস, দিশার আন্টির সাথে দেখা করে চলে আসলাম ওয়াজিয়ার কাছে। আর ওয়াজিয়া বুড়িটা মাশাআল্লাহ এত লক্ষ্মী, আমাকে ছাড়া কিছুই বুঝছে না। জাস্ট একবারই শুধু ওর সাথে আমাদের দেখা হয়েছিল সোহামনির আকিকার সময়। তখন থেকে আমাদের কথা তার খুবই মনে আছে। সোয়ার পাপাকে আর আমাকে সে খুবই ভালোবাসে, আমাদের সাথে পুরো ইভেন্টেই সে ছিল। তো সবাইকে নিয়ে একসাথে দাঁড়িয়ে অনেকক্ষণ কথা বললাম। আসলে আমি ফার্স্ট টাইম ভাবছিলাম যে এখানে আসার পর আমি বোরিং ফিল করব, সেই জন্য আসার জন্য কোনো গুরুত্ব দিচ্ছিলাম না। কিন্তু এখানে আসার পর যে সবার সাথে এভাবে মিশুক হয়ে যাব সেটা আমি কখনোই বুঝতে পারিনি। আর হ্যাঁ, আমরা এই ট্রেন্ডিং সঙ্গে ডান্স করার পর ওয়াজিয়াও আমাদের সাথে যোগদান করলো। আপনারাই দেখেন, আমাকে দেখার সাথে সাথে সবাইকে রেখে সে আমার কাছে চলে আসলো। মাশাআল্লাহ, মেয়েটার কথা না বললেই নয়, এত এত দুষ্টুমি করে যে ওকে আদর না করে থাকাই যায় না। ফাইনালি ইভেন্টটা শুরু হয়ে গেল। মাশাআল্লাহ, ওর আব্বু আম্মু এবং ওকে খুবই কিউট লাগছে। তো এইখানে কিন্তু ওর পুরো ফ্যামিলি একসাথে, মাশাআল্লাহ ওদের ফ্যামিলিটা। তো এদিক দিয়ে চাচু আর ভাতিজির দুষ্টামি শুরু হয়ে গেল। আর হ্যাঁ গাইজ, ভিডিওটা এত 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 বড় হয়ে যাওয়ার কারণে আসল ভিডিও তো আপনারা দেখলেনই না, তাই তো সবাইকে নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে। সেইখানে দেখতে পারবেন আমরা কত মজা করেছি। তো সেগুলো দেখার জন্য আরশি শুভ অফিসিয়াল পেজে চোখ রাখতে হবে। সবাইকে টাটা, আল্লাহ হাফেজ।